ঢাকা ব্যাংক পিএলসি লিমিটেডের উদ্যোগে চট্টগ্রামের ফটিকছড়িতে শীতার্তদের মধ্যে 1000 কম্বল বিতরণ করা হয়েছে। 25 জানুয়ারি শনিবার সকাল 11টায় উপজেলার লেলাং ইউনিয়নের ওই ব্যাংকের পরিচালক তৌহিদুল হোসেন চৌধুরী আতিকের সৌজন্যে এ কম্বল বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহনগর স্কুল অ্যান্ড কলেজের সাবেক সভাপতি আলহাজ রাকিব বিন তৌহিদ চৌধুরী। ব্যবসায়ী শহীদুল আলম চৌধুরীর সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দৌলতপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সালামতুল্লাহ চৌধুরী, এনামুল হক, ফরিদুল আলম চৌধুরী, মাস্টার মাহবুবুল আলম চৌধুরী, জয়নাল আবেদিন, খোরশেদুল আলম মঞ্জুর, জসিম উদ্দিন সহ প্রমুখ। বক্তারা বলেন, শীতে কাঁপছে পুরো দেশ। শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়ে ঢাকা ব্যাংক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামীতে আরও ব্যাপক মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের জন্য ওই ব্যাংকের প্রতি অনুরোধ জানানো হয়।
আজকের এই শাহনগর নানাগাজী মৌলভীবাড়ির মসজিদে আলহাজ তৌহিদুল হোসেন আতিক চৌধুরী, ঢাকা ব্যাংকের পরিচালক, ওনার মাধ্যমে ঢাকা ব্যাংক থেকে 1000 লোকের কম্বল বিতরণ আমরা এই অনুষ্ঠানে করতেছি। আপনাদের কষ্ট দেওয়ার কোনো কারণ ছিল না। কারণটা হলো একটাই, এখানে সারা ইউনিয়ন থেকে এসেছে। আমার জানা মতে কর্ণফুলী চা বাগান এখান থেকে 5 কিলোমিটারও কম নয়, ওইখান থেকে এসেছেন কম্বলের জন্য একটা। যারা কর্ণফুলী চা বাগানে গিয়েছে, যারা কর্ণফুলী চা বাগানের ভিতরে গিয়েছে, কি কষ্টের মধ্যে এদের দিন যাপন হয়, শীতকালে যে এদের কি কষ্ট হয়, যারা দেখবে না, যারা দেখে নাই, তারা বুঝতে পারবে না। আপনাদেরকে এখানে আনার উদ্দেশ্যটা হলো একটা, যদি এখান থেকে যদি কোনো কম্বল আপনাদের এখানকে বিতরণ করা হয় 100, আপনাদের এখানে যাই পৌঁছতে হয়ে যাবে 25টা। আমরা চাই সঠিকভাবে সঠিক বিতরণ হোক, সঠিক মানুষই পাক। যারা কষ্ট করে আসবে, কষ্ট করে এরা নিয়ে যাক। আমরা দেখি প্রতি বছর তো কষ্ট করে সবাই আসছে, এবছরও আপনারা এসেছেন, তাইলে এটা অকৃতজ্ঞতা প্রকাশ পায়। সেই জন্যই আমরা এই অনুষ্ঠান করি এবং সবাই একসাথে দেওয়া গেল, সবাই সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক জিনিসটা পেয়ে মানে পাইল। এই জন্যই আমরা এই আয়োজনটা, এই কষ্টটা করি। আপনারা কোনো কিছু মনে নেবেন না, কিন্তু
যাতে এই লেলাং এরিয়ায় আশেপাশে যে ইউনিয়নগুলো আছে ওখানেও যেন এইভাবে শীতবস্ত্র বিতরণ করা হয়। আমি আবারও ঢাকা ব্যাংকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।